বিশ্ব রাজনীতির উত্তেজনার এই সময় আকাশপথে নিঃশব্দ ও প্রায় অদৃশ্য হয়ে উড়ে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান, যা শুধু প্রযুক্তির বিস্ময় নয়, এটি এখন মার্কিন সামরিক শক্তির প্রতীক। এই বোমারু বিমান তৈরি করেছে আমেরিকার বিখ্যাত প্রতিরক্ষা নির্মাতা Northrop Grumman. এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটি রাডারে ধরা পড়ে না বললেই চলে। স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন রাডার সিগন্যাল শোষণ করে অথবা অন্যদিকে প্রতিফলিত করে। এই বিমানটি দেখতে অনেকটা পাখির মতো, কিন্তু ভয়ঙ্কর। B-2 এর নেই কোনো লেজ, নেই তীক্ষ্ণ কোনো অংশ যা রাডারের নজরে পড়বে। এর গঠন এমন যেন আকাশে লুকিয়েই উড়ে যেতে পারে। তবে দাম শুনলে চোখ কপালে উঠবে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমান এটি। এটি বানাতে খরচ হয় প্রায় 2.1 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 25,698 কোটি টাকা। শুধু উড়ালেই খরচ হয় প্রতি ঘন্টায় 1,30,000 ডলার। এটি একটানা 37 ঘন্টা পর্যন্ত উড়তে পারে। আকাশেই অন্য ট্যাঙ্কার বিমান থেকে জ্বালানি নেয়। পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে হামলা চালাতে সক্ষম, এমনকি পারমাণবিক অস্ত্র নিয়ে শত্রুর রাজধানীতেও হামলা করতে সক্ষম এই বিমান। এটি একসাথে 18,000 কেজি বোমা বহনে সক্ষম। পারমাণবিক বোমাসহ 16টি গাইডেড বোমা একেবারে নিতে পারে। টার্গেট করে নিখুঁতভাবে ধ্বংস করতে পারে যে কোনো লক্ষ্য। ইরাক, আফগানিস্তান, লিবিয়া সবখানেই এই বিমান ব্যবহার হয়েছে ভয়ঙ্কর আঘাত হানার জন্য। রাতের আধারে শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই বিস্ফোরণ ঘটিয়ে নিঃশব্দে ফিরে আসে B-2। যুক্তরাষ্ট্র এখন তৈরি করছে নতুন জেনারেশনের B-21 Raider, যা হবে এর থেকে উন্নত। তবে এখন পর্যন্ত আকাশে সবচেয়ে রহস্যময়, নিখুঁত এবং ব্যয়বহুল বোমারু বিমান হিসেবে B-2 স্পিরিটের কোনো তুলনা নেই।